মৃত্যু ভয়ে পালাও যদি মরতে হবে, যদি বাঁচার মতো বাঁচতে চাও তো লড়তে হবে। ওরা যারা তোমার আমার করছে শোষণ, এবার চলো দেখাই ওদের প্রলয় নাচন। ওরে সর্বহারা বঞ্চিতরা, এই তো সময় উঠরে তোরা। ওই যে দূরে ডাকছে কারা, তোদের বুকে বারুদ ভরা, বুকের বারুদে আগুন জ্বালাও এবারের সংগ্রাম। স্বাধীনতা বিরোধী রাজাকার বিনাশের সংগ্রাম। ভাসানীর দেশে জঙ্গিরা এসে গড়েছে মৃত্যু ঘাঁটি। এটা জঙ্গি কিংবা রাজাকার নয়, শহীদ জিয়ার মাটি। তাও কামান বুক পেতে দেব আজ। দুঃখকে করে নিয়েছি মাথার তাজ। মৃত্যু আসলে হাসি মুখে উড়ুক নিশান বাজুক বিষান, ভেঙে দাও কারাগার। শোষকের গদি যাক ভেঙে যাক, পুড়ে হোক ছারখার। অত্যাচারিত জাতির রক্তে বান ডেকেছে এবার। ঘুচে যাবে সব জাতপাত ভেদ, কাটবে অন্ধকার। চেয়ে দেখ ওরা ধ্বংসের সাইক্লোন, ওদের থামাবে এমন সাধ্য কার? কাদের দেখাস বুলেট বোমার ভয়, ওরা পাঁজর ভেঙে করে নেবে হাতিয়ার। মৃত্যু ভয়ে পালাও যদি মরতে হবে, যদি বাঁচার মতো বাঁচতে চাও তো লড়তে হবে। ওরা যারা তোমার আমার করছে শোষণ, এবার চলো দেখাই ওদের প্রলয় নাচন। ওরে সর্বহারা বঞ্চিতরা, এই তো সময় উঠরে তোরা। ওই যে দূরে ডাকছে কারা, তোদের বুকে বারুদ ভরা, বুকের বারুদে আগুন জ্বালাও এবারের সংগ্রাম। স্বাধীনতা বিরোধী রাজাকার বিনাশের সংগ্রাম। ভাসানী।